উফ বাবা গো কাকিমা, তুমি চলে এসেছো বাসন মাজতে? ওরে বাবা গো, আমার এখনো আসলে আমি তাই ভাবি যে তুমি চলে আসলে রেগুলার তোমার সাথে আমার দেখা হয়, জানো না। এই শোনো না, তোমার সাথে একটা কথা আছে গো, বুঝেছো? ওই বাড়ির ওই যে বউটা, ঘোষ বাড়ির, বুঝেছো? কি দেমাক কি দেমাক, আর বলো না বাবা, কোনো কি শহরের বউ, আমাদের গ্রামে বিয়ে হয়েছে, বুঝেছো? আর বলো না, সে যেটা বলতে চাই সেটাই বলে, এটা এটা হবে না ওইটা হবে, সেটা হবে না ওটা হবে, মানে ওই যে বেশি বিদ্যা ভয়ঙ্করী, বুঝেছো? একটু পড়ালেখা জানে না তাই, বুঝতে পেরেছো? আমাদের তাহলে শহরে তুই বিয়ে করে আসতে গেলি বা কেন বলো তুমি? সব সময় মানে একটু বেশি জানতা দিদিমণি, বেশি জানতা দিদিমণি, আর বলো না বাবা। একটু একটু পড়ালেখা জানে, ওই জন্য তো আমরা আমাদের ছেলেপুলেদের পড়ালেখা শিখাই না, মানে বিদ্যা ধরি।
ও ওই বাড়ির বউটা, ঘোষপাড়ার বউটা।
হ্যাঁ, ওই ঘোষবাড়ির মেজো বউর কথা বলছি, বুঝতে পেরেছো?
হ্যাঁ, ওই মেজে বউ।
হ্যাঁ, তো তুই বাপুস কেন তুই গ্রামে আসতে গেলি? তোর যখন এতই ভিআইপি ভিআইপি কথা, সব সময় ভিআইপি ভিআইপি কথা, পারি না বাপু আমি অত বুঝে। আমি মোটামুটি অনেকদিন ধরে দেখছি জানো তো, আর একটুও ভালো লাগে না আমার। হ্যাঁ, বৌমা হয় আমাদের সম্পর্কে, কিন্তু একটু বেশি মানে বিদ্যাধরী বিদ্যাধরী যুগ। আসি গো কাকিমা, আবার বিকেলে দেখা হবে। হ্যাঁ আসি।
হ্যাঁ, আবার বিকেলে আসবো।
ওমা, তোমার বৌমা কখন গেছে?
গেছে তো সেই সকালবেলায়।
কোন ট্রেন ধরলো?
কোন ট্রেন তো পেয়েছে কি জানি, গেল তো হেঁটে হেঁটে। বললাম টোটোতে যেতে, গেল না, 10 টাকা খরচ হবে বলে।
কি গো দিদি, কি মা ছেলের কি কথা হচ্ছে?
এই এসেছে, এই এসেছে।
কাকিমা ভালো আছেন?
এই তো মা ছেলে কি কথা হচ্ছে।
হ্যাঁ,
ওই বউ শহরে গেছে তো, তাই মা।
হ্যাঁ, বৌমাকে দেখতে পাচ্ছি না, কোথায় গেছে গো?
বৌমা পরীক্ষা দিতে গেছে।
কোথায়?
তোমাদের মতন কি কুটকাতালি করে বেড়াবে নাকি? কোথায়?
বাবা, বৌমাকে আবার শহরে পাঠিয়েছো পরীক্ষা দিতে?
হ্যাঁ হ্যাঁ
ওই পরীক্ষা দিয়ে কি করবে, চাকরি করবে?
হ্যাঁ, না চাকরি করবে না, ঘরে কুটকাতালি করবে পুকুর ঘাটে।
বাবা, আমার ছেলের বউ হলে তো আমি ঘর থেকে বেরোতে দিতাম না।
না, ও ঠিক আছে, তুলে রাখতা।
না তা কি ওই শহরে যাবে চাকরি করে আনতে?
হুম, হ্যাঁ হ্যাঁ,
আমাদের গ্রামে এইসব চলে না গো দিদি, বাবা তোমাদেরই চলে।
না, হ্যাঁ আমাদের চলবে।
হ্যাঁ বাবা,
তুমি যাও তো, তুমি হেভি নারদগিরি করো, কুটকাতালি করো শুধু,
কাকিমা আপনি এরকম কেন বলছেন? কাকিমা এরকম কেন বলছেন?
শোন রে লনো, একটা কথা বলি,
লোকের ভালো দেখতে পারো না।
ও শিক্ষিত মেয়ে তো।
শিক্ষিত হোক আর যাই হোক, বেশি শিক্ষিত করতে যাস না, বুঝেছিস?
হ্যাঁ হ্যাঁ, কি শাসন করবে?
একটু বউকে একটু শাসন কর।
কি কারোর হাত ধরে গেছে নাকি বউ?
হ্যাঁ, এই যে তোর বৌমা চলে এসছে রে বাবা, কোথা দিয়ে বেলাল্লাপানা করে আসলে গো?
হ্যাঁ, তা আসবে না, একদম বাজে লোক।
হ্যাঁ, বাবা চাকরি, হ্যাঁ
কেন কাকিমা যেতে পারি না?
বাবা, গ্রামের তো বিয়ে হয়ে এসেছো, তা গ্রামের মতনই থাকো, শহরে চাকরি করতে যাওয়ার কি আছে?
হুম, কেন
গ্রামে বিয়ে হচ্ছে বলে কি আপনাদের মতনই পড়ে থাকবো?
কেন আমরা কি করেছি? তোমার মতন কি এই পটের বিবি সেজে শহর থেকে ঘুরে এলাম নাকি গো?
আপনারা তো পড়াশোনা করেনি তো, পেটে বিদ্যা নেই তো, ওই জন্য এইসব কথা বলছো।
ছ্যা ছ্যা ছ্যা, কি সমস্ত কথা বলো। ওই আমরা ভালো আছি গো, আমরা সংসার ছেড়ে কোথাও যাই না তোমার মতন ওই সাত সকালে।
উনি কুটকাচালি করতে পারে ভালো।
শাশুড়িটাকে তো ভালোই বশ করে নিয়েছো, তোমাকে ছাড়া কিচ্ছু চেনে না শাশুড়ি দেখছি। শাশুড়িটাকে ভালোই বশ করেছো।
আমার শাশুড়িটা ভালো, আর তুমি আর আমার শাশুড়ি মাথা নষ্ট করো না। আমি ঘরে গেলাম মা।
বাবা কি বৌমা তোমার ডাইনি, আমার দরকার নেই, আমার ছেলের বউ আসলে দেখো।
যাও যাও যাও।
হ্যাঁ অনেক দেখবো, যাও।
হ্যাঁ দেখিয়েই রাখবো, দেখো।
হ্যাঁ যাও,
হুম।
মা উনি এরকম কেন করে মা?
কে জানে কারোর ভালো দেখতে পারে না।
উনি এরকম কেন করেন? ইয়ে তো কুচুটি মন কেন ওনার?
হ্যাঁ
আমার বউ কোথায় গেল ওনার বোন এত বলার কি আছে?
ওনার ওটা স্বভাব, লোকের পাতা করা সবার সংসারে।
ও দিদি, এই ও বৌমা, তোমার শাশুড়ি কোথায় গো?
বসো, মা ভিতরে আছে।
একটু দরকার আছে। কোথায় ডাকো না দিদি, দিদি গো, এই শোনো না অদি, আমার মেয়েটার না বুঝেছো ভূতে ধরেছে মনে হয়।
কি হয়েছে কি? হ্যাঁ তুমি কি করে বুঝলে? তুমি কি জ্যোতিষী?
আরে জানো না কি, না আমি সবাই বলছে ভূতে ধরেছে তোমার মেয়ের, তাহলে আমি এখানে কোথায় ভালো ইয়ে আছে মানে ভূত ঝাড়ার?
হ্যাঁ সারাদিন টই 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 করে বেড়াবে চুল মুল ছেড়ে দিয়ে।
ও ওই জন্যই ভূতে ধরেছে, সব বাগান নেই আগান নেই জানো তো।
হ্যাঁ আর তোমারও স্বভাব খারাপ আছে, তুমি লোকের কাছে কুটকাচালি করে
চুল ছেড়ে ঘুরে বেড়ালে
হ্যাঁ
বেড়াও।
ভূতে ধরে।
গো, কোথায় আর কুটকাচালি করতে পারি গো?
হ্যাঁ
তোমার বৌমা দেখো না সারা বাড়ি ঘুরে বেড়ায়,
তোমার একটু চা নিয়ে আসো তো।
হ্যাঁ আমার বৌমা সারাদিন অফিসেই যায়, পরীক্ষা দিতে যায়, কোথাও যায় না।
আমি কখনো বলি? ওরে অফিসে, আমি তো দেখো গ্রামে ঘুরি, হ্যাঁ, আর তোমার বৌমা কলকাতায় ঘুরতে যায় গো।
হ্যাঁ হ্যাঁ চুপ করো তো।
চা নিয়ে আসো, চা নিয়ে এসো, মাথাটা যন্ত্রণা
ওই দেখো, ওরে বাবা
হ্যাঁ
করেছে।
বৌমা, আমাদের বৌমারা কোনোদিন বলতে পারবে না যে শাশুড়ি মা চা নিয়ে আসো, আমরা বরঞ্চ বৌমাকে অর্ডার দেবো যে বৌমা চা নিয়ে আসো, বুঝেছো?
হ্যাঁ হ্যাঁ জানবে বৌমা তো জানে তোমার মুখ,
হ্যাঁ
তুমি এরকম কেন গো কাকিমা, কোটকাচালি করো কেন এত?
তোমার মুখ তো ভালো করে জানে বৌমারা।
আর তোমার মেয়ের কি,
বৌমাকে শাসন করো, এখনো মাথায় প্রশ্রয় দিও না গো, প্রশ্রয় দিও না, বুঝেছো?
হুম হ্যাঁ তোমারটা তুমি করো,
তোমার মেয়ের
প্রশ্রয় দিও না।
তোমারটা করো।
কি হয়েছিল বলছিলে না তুমি? তোমার ওদিকে মন নেই?
ও হ্যাঁ গো, আমার মেয়েটাকে ভূতে ধরেছে গো বৌমা,
তাহলে আবার তুমি চায়ের দিকে চলে যাচ্ছ, একটু মানুষের পেছনে লাগে না।
তুমি একটু চলো না, চা ফা পরে খাবে, চলো বৌমা, আমার মেয়েটা ভূতে ধরেছে, কোথায় কোন ওঝা বাড়ি যেতে হবে একটুখানি নিয়ে যাবা।
চলো,
সে তোমার বরটা কই গো? এসে রনা কোথায়?
ওই তো ভিতরে।
রনা রে, একটা বেটা ছেলে নাও, ভালো হবে, আমাদের ঘরে তোমার কাকা বাড়ি নেই।
হ্যাঁ কাকিমা বলেন, কি হয়েছে কাকিমা?
এ বাবু শোন না, আমার মেয়েটাকে ভূতে ধরেছে মনে হয়, জানিস তো, পাড়ার লোক তো সবাই বলছে যে ভূতে ধরেছে, ভূতে ধরেছে।
চলেন চলেন চলেন
কোথায় যাচ্ছ তুমি?
ওই ভূতে ধরে যাকে দেখে যা।
চলেন।
আগে না, আগে চা খেয়ে নাও।
না না, তুমি চা নিয়ে
চাটা
মা এটা,
আরে না
পরে খাবে
মা মা এটা দেখে আসি মা।
না, আগে পরে খাবে না, ভূতে ধরেছে ধরুক।
বাবা, যেমন শাশুড়ি শাশুড়িকে তোর বৌমাকে তোলা তোলা করে রেখো না গো, পরে বুঝবে খেলা, বুঝেছো?
হ্যাঁ চা খেয়ে দাও। হ্যাঁ হ্যাঁ তুমি চুপ করো, তোমার মেয়ের ভূতে ধরে তো।
যখন ওই রণ, বৌমাকে এত প্রশ্রয় দিও না গো, পরে বুঝবা খেলা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
রণ এদিকে আয়, তোর মার কথা বাদ দে, তোর বউ তোর মার মাথাটা
হ্যাঁ এবার শোন, সংসারে অশান্তি বাঁধায়।
তুমি কোটকাচালি পরে করো, তোমার
খেয়েছে, বুঝলি?
কাকিমা আপনি এরকম কেন
মেয়েটার কি হয়েছে আগে দেখো, চলো।
তোর বউ তোর মার
করছেন কাকিমা?
বাড়িতে একটা অসুস্থ মেয়ে।
মাথাটা খেয়েছে বুঝেছিস?
কি শুরু করেছে দেখো, এই দেখো
হ্যাঁ
হ্যাঁ চলো চলো চলো, আমার মেয়েটাকে না ভূতে ধরেছে
মেয়ের শরীর খারাপ।
হ্যাঁ, অশান্তি মেয়ের শরীর খারাপ, উনি কুটকাচালি।
মনে হয়, চলো আসো আসো শিগগিরই দেখে যাও, দেখে যাও আমার মেয়েটারে। এই দেখো এই দেখো, ভূতে ধরেছে না বলো, ভূতে ধরেছে কোথায়?
দেখে যাও।
কোন ওঝা বাড়ি যাবো একটু বলো তো।
ও মা বলে ভূতে ধরেছে নাকি?
ভূতে ধরেছে গো।
হ্যাঁ, ভূতে ধরেছে।
হ্যাঁ
একটু কুটকাচালি করে আসো, যাও। মেয়ের এই অবস্থা, তুই তুমি কুটকাচালি করতে কথা কথা বল না।
আর তুমি আমার দাও তো, তুমি চলো ডাক্তার নিয়ে চলো।
হ্যাঁ, কোন ডাক্তারখানায় নিয়ে যাবি?
আরে ও মা ভূতে ধরেনি।
আরে ওর মির্কি ব্যারাম আছে।
হ্যাঁ মির্গি মতন হয়েছে।
না গো শোনো, তুমি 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 এই করতে এসো না, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, তা কি হয়েছে?
মির্গি ব্যারাম হয়নি, তুমি একটু বেশি বোঝো।
ভূতে ধরেছে।
আমি ডাক্তার কাছে নিয়ে যাচ্ছি।
তোমার ওই শহরে আদব কায়দা তুমি শহরে গিয়ে দেখাবা, আমাদের গ্রামে না।
আমার কথা শোনো, আমার কথা শোনো, চিল্লিও না, তোমার হেভি স্বভাব খারাপ আছে।
কি হয়েছে? হ্যাঁ কেন, কি করেছি বলো বলো।
হ্যাঁ, আমার কথাটা শোনো, ভূতে ধরলে ও অন্য রকমের থাকতো, ঠিক আছে?
হুম, আমার মেয়েটা কত সুন্দর খেলে ধুলে বেড়াতো, সেই মেয়ে আমার একদম নিস্তব্ধ হয়ে গেছে গো।
হ্যাঁ হ্যাঁ, ওটা মির্গি ব্যারাম।
মির্গি হয়েছে। তুমি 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 এখন ডেকেছো তো আমাদের, আমরা দেখছি, আমরা ডাক্তারখানায় নিয়ে যাই।
হুম,
এই তো মনে হয়
তুমি শুধু উল্টো পাল্টা, বয়স্ক মেয়ের নামে উল্টো পাল্টা ভূতা ধরেছে, ভূতা ধরেছে।
আমার ধরো তো মা, ওকে ধরো।
আচ্ছা, আমরা ওই ডাক্তার দেখিয়ে নিয়ে আসি কাকিমা।
হ্যাঁ মানে
তুমি একটু বৌমার বেশি একটুখানি কুই করো বুঝেছো, পরে বুঝবা,
হ্যাঁ, তুমি একটু কুটকাচালি কম করো, শিয়ানা একখানা মেয়ে ঘরে।
পরে বুঝবা। ওই বৌমা বৌমা করছো না, পরে বুঝবা।
হ্যাঁ বুঝবে, তুমি চুপ করো।
আমার মেয়েকে ওঝা কবিরাজ দেখাবো আমি। আমার মেয়েকে ভূতে ধরেছে, আমার মেয়ে বনে বাজারে ওই যে খেলে ধুলে বেড়ায় না, আমার মেয়েকে ভূতে ধরেছে।
হ্যাঁ, ভূতে ধরে।
আমি জানি আমার মেয়েকে ভূতে ধরেছে। মির্গি ব্যারাম ট্যারাম ওসব কি আমাদের গ্রামে ওইসব চলে না। মির্গি ব্যারাম, মির্গি ব্যারাম আমাদের চলে না, বললেই হবে। মেয়েটা আমার কি বাবু, কি ভয়, ঠিক আছিস মা তুই?
হ্যাঁ ও কাকিমা, হ্যাঁ কোনো ওঝা কবিরাজ ডাক্তার দেখেছো?
কি ওঝা কবিরাজ দেখালে ঝাড়িয়ে দিয়েছে?
না ঝাড়ানো না, ওর মির্গি মির্গি বেরোবে,
তাহলে কোথায় মির্গি ব্যারাম কি
হ্যাঁ মা, ডাক্তার,
ও মা ডাক্তারও তাই বলেছে।
গো?
ওরা ভূত তো ধরেনি। তুমি কোন কালে পড়ে আছো এখন বলো তো?
তাহলে
শুধু সারাদিন লোকের নামে নিন্দা করে, এই করে করে। তুমি একটু ঘরে বসে থাকতো, বই নিয়ে বসো তো। এই মাকে পড়াশোনা শেখাতে পারিস না? সারাদিন শুধু লোকের নামে কালিং দিয়ে বেড়াবে, এই করবে ওই করবে ওই করবে।
হ্যাঁ রে, বললাম না।
না বাপু, আমার মেয়ের পড়াশোনার দরকার নেই।
আর আপনার ছেলে বউ আসলে না থাকবে না, দুদিনে চলে যাবে, এত পেছনে লাগলে।
হ্যাঁ আমার মেয়ের পড়াশোনার দরকার নেই। তোমার মতন ওই শহরে পড়তে, ওই চাকরি করতে যাবে না আমার মেয়ে, বুঝেছো?
হ্যাঁ হ্যাঁ, কুটকাচালি কেন?
আমার মেয়ে শহরে পড়াশোনা করতে যাবে না, আমার মেয়ের পড়াশোনার দরকার নেই। গ্রামে বিয়ে হবে, গ্রামে বিয়ে দেবো,
মেয়ে ভালো হয়ে গেছে না এখন?
হ্যাঁ মেয়ের এখনো 18 বছর হতে পারেনি, বিয়ের চিন্তা শুরু হয়ে গেছে।
ব্যাস। হ্যাঁ বিয়ে দেবো তো, এই তো বিয়ে দেবো, ওর সুস্থ হয়ে গেছে, এবার ছেলে দেখে বিয়ে দিয়ে দেবো।
এবার বিয়ে দেবো।
বিয়ে দেবেন, আমি থানায় ফোন করে পুলিশ দিয়ে আপনাকে ধরিয়ে দেবো।
কোনো পুরো কোনো হ্যাঁ দেখেছো তো, তোমার দেখাও তোমার শহরে বউ আমাকে পুলিশ দিয়ে ধরিয়ে দেবে, বুঝেছো?
হ্যাঁ, তো 18 বছর হয়েছে, তুমি বিয়ে দিবা ওরে?
আমাকে পুলিশ দিয়ে ধরিয়ে দেবে। হ্যাঁ আমি বিয়ে দেবো, এখানে কেউ দেখতে আসবে না,
ঠিক আছে, দেখো দাও।
তুমি বিয়ে দাও, আমি পুলিশকে ফোন করে আমি ধরিয়ে দেবো।
18 বছর হোক আর যাই হোক। হ্যাঁ দেখেছো তোমার কিরম
দেখো পুলিশ আছে কিনা।
হ্যাঁ, আমার বউ কুটকাচালি না, ওটা যেটা নিয়ম সেটাই বলেছে।
কুটকাছালি বউ, আমাকে কুটকাছালি বলছিল। ওই দেখো বৌমার মাতবাড়ি করো না, একদিন বুঝবা, ওই বৌমা একদিন তোমার মাথার উপরে উঠে বসবে।
হ্যাঁ, আমি কোনোদিন বুঝবো না।
ওকে ও ওকে পড়াশোনা করা,
রনো বউকে শাসন করো।
কাকিমা, আপনি এরকম কেন করছেন আপনি?
ওকে পরীক্ষা দিতে দাও, মাধ্যমিক পরীক্ষা। এখন জানো এখন কত কন্যাশ্রী রূপশ্রী কত কি মেয়েদের জন্য বেরিয়েছে।
আমার মেয়েকে বিয়ে দেবো, মেয়ে আমার শ্বশুর বাড়ি যাবে, সংসার করবে।
হ্যাঁ
আমাদের গ্রামে এটাই চল, মেয়েরা একটু বড় হয়ে গেলে আমাদের গ্রামে পড়াশোনা করে না গো, আমাদের গ্রামে পড়াশোনা করে না, আমাদের গ্রামে
ভালো পড়াশোনা করলে তোমার খরচাও লাগবে না।
করায় না তাই করে না।
আমার পড়াশোনার দরকার নেই,
তোমার যদি টাকার জন্য ভয় থাকে, ওর পড়াশোনার দায়িত্ব আমি নিচ্ছি, আমি করাবো পড়াশোনা।
আমার টাকার অভাব নেই, আমার অনেক জায়গা জমি আছে।
ওই জন্য এই মেয়ের উপরে
হ্যাঁ
ওই জন্য মেয়ে বিয়ে দিয়ে দেবে, হ্যাঁ ভূতে ধরেছে, ডাক্তারের কাছে নিয়ে যেত, ভূতে ধরেছে,
ভূতে ধরেছে, ভূতে ধরেছে।
আমার মেয়েকে ভূতে ধরেছে, সারা দুনিয়া ঘুরে ঘুরে বেড়ায়, আর
কবিরাজ ডাক্তার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
যাবি না, চুল খুলে কোথাও যাবি না, ভূতেই ধরেছিল। তোমরা কোথায় দেখিয়েছো? ওঝা কবিরাজের কাছে ঝাড়াতে গেছিলে?
না ডাক্তার দেখিয়েছি,
ডাক্তার কি বললো?
খবর শুনবা?
ডাক্তার তো মির্গি হয়েছে বললাম তো,
মিল্কি বাড়ার মধ্যে বললো, শুনলা না?
তা কি বলেছে?
নার্ভের সমস্যা হয়েছে, নার্ভের সমস্যা।
নার্ভের সমস্যা?
হ্যাঁ
হ্যাঁ, ওষুধ দিয়ে
ও, তা কি বলেছে ডাক্তার?
ওষুধ খেলে ঠিক হয়ে যাবে আস্তে
দিয়েছে।
ও,
আস্তে, সবাই ধরা পড়েছে, আস্তে আস্তে ওষুধ খেলে ঠিক হয়ে যাবে, কোনো ওঝা কবিরাজের কাছে নিয়ে যাওয়া লাগবে না।
শুধু উদা উদা উদা, এদের একটা স্বভাব খারাপ আছে।
ও ভূত ওকে ধরেনি, ভূত আপনাকে ধরেছে, আপনাকে ভূতে ধরেছে।
কেন ধরবে না? লোকের সংসারে এরকম অশান্তি বাঁধালে কেন ধরবে না? ওনার স্বভাব লোকের ঘরে অশান্তি বাঁধানো, ওটাও তো ভগবান বেটা বোঝে, লোকের ঘরে অশান্তি বাঁধাচ্ছি।
ওই তো আপনার একটু সামনে উঠোন রয়েছে, শুধু বলে আমার জমি জায়গা আছে, জমি জায়গা আছে, একজনের মেয়েটাকে স্কুলে পাঠানো না পড়ার জন্য, টিউশনি পয়সা দাও না পড়ানোর জন্য, ওকে দাও আমি পড়াশোনা করি, ও ভালো বড় হয়ে চাকরি করবে।
পড়াশুনো করলে ভালো হবে।
হ্যাঁ পড়াশোনা করলে ভালো হবে। এখন কত কি বেরিয়েছে তুমি জানো ওদের? ওরা ভালো পড়াশোনা করলে কন্যাশ্রী কত কি টাকা পাবে জানো তুমি?
আমার টাকা নেই, দরকার নেই, উনি
ঠিক আছে।
হ্যাঁ তুই বিয়ে দিয়ে দেবে শ্বশুরবাড়ি, মেয়েটাকে এত
বড় লোক।
তুমি বাপু অত টেরা টেরা কেন কথা বলছো
ছোট বিয়ে দিলে,
হ্যাঁ, উনি বড় লোক আছে।
গো বাপু? বৌমার সাথে তো কথা বলছি, তুমি হেপি টেরা টেরা কথা বলো দিদি।
হ্যাঁ, আমাদের এখানের লোকে পড়াশোনা শেখায় না গো।
এত ছোট বয়সে কেউ বিয়ে দেয়?
না, আমাদের গ্রামে কেউ পড়াশুনো করে না, একটু মেয়ে বড় হলে বিয়ে দিয়ে শ্বশুর বাড়ি পাঠিয়ে দেয়।
না, করে না। হ্যাঁ, 10 বছর বয়স হলে বিয়ে দিয়ে দেয়।
হ্যাঁ, তুমি যেরকম তোমার ছেলে আড্ডামরা হয়েছে, তারপর তুমি তোমার বৌমা নিস শহরে বউ, শহরের বউ।
হ্যাঁ, ওই জন্য দেখেছো কি সুন্দর আমার বউ।
গ্রামে কোনো বাচ্চা মেয়ে আর বিয়ে হবে না, আমি তো হতেই দেবো না, কোনো বাচ্চা মেয়ে বিয়ে হতে দেবো না আর গ্রামে।
ঠিক আছে, তাহলে তুমি পড়াশুনো করিও বৌমা।
হ্যাঁ আমিই করাবো।
তাহলে তুই বৌদির বাড়িতে যাস, হ্যাঁ, বই নিয়ে গিয়ে পড়াশুনো করবি গিয়ে।
হুম,
ঠিক আছে, চলো। আমিও পড়বো গো,
হ্যাঁ কাকিমা বসো,
এই এসেছে,
আমিও পড়বো,
তুমি পড়বে?
এসে গেছে।
পড়াশুনো করবো। হ্যাঁ, আমার মেয়ে অনেক পড়াশুনো শিখে গেছে, আমার মেয়ে কি সুন্দর সই করে, হিসাবপত্র বুঝে গেছে। আমাকে একজন 10 টাকা পাই, আমাকে 9 টাকা দিয়ে গেছে। আমার মেয়ে হিসাব করে বলে কি, ওমা এ তো 9 টাকা দিয়েছে। আমি বলছি কি বলিস, 10 টাকা পাই তো। বলছে না, তুমি আরো 1 টাকা পাও। তখন আমি আবার তার কাছে গিয়ে বললাম, বলাতে আর 1 টাকা দিল।
তুমি পড়াশোনা করলে সকালবেলায় যাবে কি করতে?
জানো,
লোকের আমি নিন্দা করতে বেরোতো, সেগুলো কি হবে?
আমি আর কুটকাচালি করবো না গো।
ওমা কি বলছে দেখো,
হ্যাঁ দিদি, আমি আর কুটকাচালি
পেটের মধ্যে তো পাটুর পুটুর করবে তাহলে।
পরে তাই একটু একটু করবো, এবারে আস্তে আস্তে কমে যাবে কুটকাচালি করা।
হ্যাঁ,
মনে কমে যাবে নাকি?
হ্যাঁ, পড়াশুনো করবো বৌমার কাছে এসে, আর একটু একটু যাই কুটকাচালি পেটের মধ্যে গুড়মুড় করবে, একটুখানি যাবো, হ্যাঁ একটু যাবো খুনি, তারপরে আস্তে আস্তে কমিয়ে দেবো।
আবার একটু করে আসবে। স্বভাব যাবে না, ইজ্জত যায় না, দুনিয়া খাদ্যে যায় না মরলে
যে স্বভাবটা কাকিমা, স্বভাবটা পাল্টাও, কাচালি করে
কি করবো বাবু,
স্বভাব।
কি তুমি কি পাও বলো তো লোকের সংসারে কাচালি করলে?
সকালে উঠে কুটকাচালি না করলে হয় না রে বাবু।
তুমি ঘুম থেকে উঠে সকালবেলা বাসি কাজ করে তুমি সকালবেলা বই নিয়ে বসবে আমার কাছে এসে, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, হ্যাঁ। তারপর যখন একটু ইচ্ছা হবে কুটকাচালি করতে,
আবার বই নিয়ে বসবা।
আবার বই নিয়ে বসবে তুমি, হ্যাঁ বারবার বইয়ের দিকে তাকিয়ে থাকবে তুমি।
আবার বই নিয়ে বসবো, তাহলে তাই করবো বৌমা।
হ্যাঁ তাহলে লোকের নামে নিন্দা করে।
যখনই ইচ্ছা হবে যে কুটকাচালি করতে যাব তখনই বইটা নিয়ে বসবো, ভালো হবে না?
হ্যাঁ, বইটা নিয়ে বসবে, সব থেকে ভালো হবে।
তাহলে তুমি আজকের দিন পড়াবে আমাকে?
হ্যাঁ, আজকে থেকেই পড়াবো, নাহলে এক্ষুনি তো আবার চলে যাবে নিতিনদা পড়তে।
ঠিক আছে বৌমা। হ্যাঁ, আবার কুটকাচালি করতে চলে যাবো। আমার কুটকাচালি না করলে হয় না তো। এই তখন ইচ্ছা হচ্ছে
হুম
কি ও মা দেখেছো?
কুটকাচালিতে যাবো, তাহলে একটু পড়তে বসি, তাহলে আর কুটকাচালি হবে না।
দেখো, ঠিক আছে, তুমি
তাহলে আমাকে পড়াও, ঠিক
দেখো মা দেখো।
পড়তে বসো, তুমি পড়তে বসো।
আছে? আমার ইচ্ছা করছে এখন কার বাড়ি যাবো। এই জানো বৌমা, ওই শঙ্করের বাড়ি, শঙ্করের বাড়ি, শঙ্করের মেয়েটা পালিয়ে যাচ্ছিল, জানো?
হুম। ও কাকিমা,
দেখেছো ওরা কি পড়তে এসেছে?
না, আর করবো না, আর করবো না।
হ্যাঁ, তোমার পড়াশোনা হবে না কাকিমা।
এই বই নিয়ে বসবো, এই তো বই নিয়ে বসবো মা।
কাকিমা এগুলো ওকে শুনিয়ে না।
শঙ্করদার মেয়ে কত ছোট জানো তুমি? ও স্কুলে যায়, ভালো মেয়ে।
হ্যাঁ, ও প্রেম করে গো।
না, প্রেম করে না।
আমি গিয়ে বলেছি এই যাবি না কোথাও, আর
আবার
কোন শঙ্করের বাড়ি?
ওর মাকে গিয়ে বলে, আর এই যে ওই পাশের বাড়ি গো, আমি ওর মাকে গিয়ে বলে এসেছি তোমার মেয়ে পালিয়ে
দেখেছো মা, তোমার বৌমার কি শিখায়
এই যে এইসব কথা শিখাচ্ছে আমার বউটা, যায় যাও তো অফিসে,
যাবে। ঠিক আছে, আর করবো না, না তুমি আমাকে পড়াও, আমি করবো।
তুমি কোটকাচালি বলে আমি তোমাকে আর পড়াতে পারবো না, এগুলো আমি পছন্দ করি না, লোকের নামে নিন্দা করা।
আমি করবো না, আমি করবো না, আমি কুটকাচালি করবো না, আমি কুটকাচালি আর করবো না, আমি বই পড়বো, ঠিক আছে? তো ওই পাশের বাড়ি ওই ওই দেবযানী আছে না,
আবার আবার
আবার শুরু করলা।
আবার
হ্যাঁ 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 হ্যাঁ, মান সম্মান।
এ শুনতে হবে না। তুমি কাকে বুঝাচ্ছ?
সত্যি কাকিমা, সত্যি
তুমি কাকে বুঝাচ্ছ?
এই শোনো শোনো বৌমা, এটা করিও না না।
ছি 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 ছি, আমার মাথা খারাপ হয়ে যাবে, আমি পারবো না।
আর কুটকাচালি করবো না আমি, এইবার বলবো,
হ্যাঁ, ও মাঝে মাঝেই বলছে করবো না, আবার বই বন্ধ করছে।
তুমি কান ধরে বলো যে আমি আর করবো না।
আর করবো, আর করবো, আর করবো।
তুমি কাকে বুঝাচ্ছ বলো তো?
এ স্বভাব এটা।
বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। শুভ সন্ধ্যা। আমি Nonod boudir juti চ্যানেল থেকে বলছি। আমার ভিডিওটা তো পুরোটা দেখছেনই, আর কেমন লাগলো কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। আর সবাই ভালো থাকবেন। যারা সাবস্ক্রাইব করেননি করে দেবেন, আর ভিডিওটা একটু বেশি বেশি শেয়ার করে দেবেন। নমস্কার।
আমাকে কেমন লাগবে সেটাও জানিয়ে বলবেন কিন্তু, ঠিক আছে? নতুন ভিডিও করছি।